এনএস টাটা কিওকোসিন ক্যারাটের অর্গানাইজেশন অল ইন্ডিয়া গড়িয়া সংগঠনের সভাপতি নির্মল সাহা সেন্সি থেকে সিহান পদমর্যাদার সম্মান করা হয় উড়িষ্যায় অল ইন্ডিয়া কাইকোসিনের উদ্যোগে চার দিন ব্যাপী সাতাশে মে থেকে তিরিশে মে মাসের দু হাজার চব্বিশ উড়িষ্যা পুরীতে ক্যারাটের সামার ক্যাম্পাসের আয়োজন করা হয় উড়িষ্যা পুরীতে চার দিনের ক্যাম্পে সত্তর জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এই ক্যারাটে ক্যাম্পে এই পাঁচ বছর সামার ক্যাম্পে ক্যারাটে সিহান নির্মল সাহা তার বিভিন্ন ছাত্র সিনসি পদমর্যাদা পূর্ণকারাতেতে दीक्षित গুরু পরিমল দে, বুদ্ধদেব ঘোষ, দেবাশیش মন্ডল প্রদীপ কর্মকার, শেখ এস কে সাইফুদ্দিন, অনিতা সাহা, শায়ুনদীপ সাহা, উত্তম সরকার, অমিত মাইতি, গোবিন্দ ঘোষ আর অনেক বিশিষ্ট অতিথি বর্গ উপস্থিত ছিলেন। পুরি থেকে সুবকোশ রিপোর্ট সংবাদ এই সময়। ওস ওস প্রতিবেদন। আমার নাম নির্মল সাহা। আমি দীর্ঘ উনিশশো সাল থেকে সংগ্রহ করছি ক্যাড তখন ওই সময় আমাদের ব্লাড ব্যাঙ্ক দেওয়ার মতন কারোর ছিল না ভারতবর্ষের কোনো ছিল না ছিল না তা আমরা বিভিন্ন আমাদের মেম্বাররা অনেক পুরোনো মেম্বাররা ছিলেন তাদের নিয়ে আমি সংগ্রহ করেছি করতে করতে জাপান নেপাল থেকে অ্যাপিলেট পেয়েছিলাম কিছু সংগ্রহ বেরিয়ে গেছে আমার প্রফেশনাল থেকে সময় অভাবে তারা চলে গেছে আবার আমরা জাপানে পেয়েছি করতে করতে আমরা সংগঠনটা দাঁড় করাতে পেরেছি আমার এখন বর্তমানে যা সিনিয়র সেন্সিরা আছে অমিত মাইতি গোবিন্দ বোস দেবাশিব মন্ডল এরা যা আছে এরা সায়ন্ত বিশেষ করে দায়িত্ব নিয়ে আজ এই একটা জায়গা আমরা আসতে পেরেছি আমরা এই সংগ্রহটাকে সারা ভারতবর্ষতে দিতে চাইছি প্রত্যেকটা ব্যাঞ্চ প্রতিটা স্টুডেন্ট যদি আমাদের সাথে আসে তারাও আমাদের সংগঠনের যুক্ত হয়ে তারা একটা আগামী দিন তারা লোকাল ছেলেমেয়েদের যাতে প্রশিক্ষণ দিতে পারে সেটা আমাদের অ্যাফিলেটের মাধ্যমে তারা অর্গানাইজ করবে আমার মেন হচ্ছে প্রফেশনাল আমি যে এডুকেশনের কনসালটেন্সি আছি দু হাজার আট থেকে আমি আমার জবটাকে করতে করতে আমি ক্যারিয়ারটাকে হবি হিসাবে রেখে আজকে প্রত্যেকটা মেম্বারদের দায়িত্ব দিয়েছি অর্গানাইজ করতে করতে ভানতে ভাঙতে আজকে একটা সংগ্রহ আবার জোড়া লাগছে আস্তে আস্তে আমি যে এডুকেশন ডিপার্টমেন্টে ওটা আছি এটা আমার প্রফেশনাল হিসাবে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট অথরাইজড পার্সেন ফরেন কান্ট্রি অথরাইজ পার্সেন্ট আমি এটা নিয়ে গবেষণা করে দেখলাম আমি যে বিভিন্ন ভারতবর্ষে ভারতবর্ষে বাইরে যে ইউনিভার্সিটি ইন্টার কনফারেন্স করছি তাতে দেখা যাচ্ছে যদি আমি আমার সংগঠনটাকে তুলে ধরি ওই ইউনিভার্সিটিতে তাহলে আশা করি আমার যে বিভিন্ন ইউনিভার্সিটিতে রিক্রুমেন্ট ছেলেমেয়েদের পায় যারা স্টাডি পারপাসে আমার হাত ধরে যাচ্ছে তা আমার আমাদের সংগঠনের মাধ্যম থেকে যদি আমাদের ছেলেমেয়েরা যদি ভালো পড়াশোনা করে যেতে পারে তাহলে আমাদের সংগঠনটা সারা পৃথিবীর প্রত্যেকটা দেশে দেশে ছড়াবে এবং জাপান ক্যারেটে পঞ্চাশ বছর ধরে অলিম্পিক ঢোকাতে পারলি এটা আমি জানতে পেরেছি আমার গুরুর মাধ্যম থেকে আমার যে প্রফেশনাল যে গুরু আজ জানতে পেরেছি তা আমি আশা করি আমরা সংগ্রহটা তুলে ধরতে পারলে বড় করতে পারে তার জন্য আমার প্রত্যেকটা সেলসিরা সাপোর্ট দেবে আমি এটা ভারত সরকারের রাজ্য সরকারে তুলে দেবো যাতে অলিম্পিকটা যাতে ফুল কন্ট্যাক্ট হিসাবে যেটা আছে ক্র্যাটের বিভিন্ন ভাগ আছে